আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক কিভাবে পরিবর্তন করবেন। আপনার মোবাইলে হয়তো আপনাদের এইরকমভাবে পিন লক সেট আছে, প্যাটার্ন আছে বা পাসওয়ার্ড দেওয়া আছে, সেই লকের পরিবর্তে আপনার অন্য কোনো লক কিভাবে সেট করবেন। হয়তো আপনার মোবাইলে পিন লক সেট আছে বা আপনার মোবাইলে হয়তো পাসওয়ার্ড দেওয়া আছে, হয়তো মোবাইলের মধ্যে আপনাদের এখানে প্যাটার্ন দেওয়া আছে, সেটাকে পরিবর্তন করে কিভাবে আপনার অন্য লক সেট করবেন বা ওই লকটি আপনার আবার দ্বিতীয়বার অন্য লক কিভাবে দেবেন। যেরকম আমি এখান থেকে দেখাচ্ছি, আমার এই লকটি রয়েছে মোবাইলের মধ্যে। এবার মোবাইলটা আমি খুললাম এই লক দিয়ে, এবার এই লকটির পরিবর্তে আমি অন্য লক সেট করবো কিভাবে বা লক কিভাবে চেঞ্জ করতে হয় মোবাইলের সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটি আপনারা সেটিংস পেয়ে যাবেন, এই সেটিংসের অ্যাপ্লিকেশনটি থাকবে, এই সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে আপনারা ওপেন করে নেবেন। সিম্পল কাজ, আপনাদের সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে যেটা করতে হবে, একটু ওপরের দিকে তুলতে হবে। তোলার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এবার অনেক মোবাইলে থাকবে কি পাসওয়ার্ড, আপনাদের দেখবেন অপশান দেওয়া থাকবে সেটিংসের, এখানে সিকিউরিটি অপশান আপনারা পেয়ে যাবেন। পাসওয়ার্ড অপশান, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে স্ক্রিন লক বলে দেওয়া থাকবে। অনেকজন ওখানে কি দেওয়া থাকবে আপনাদের, এখানে দেখবেন আপনাদের ওখানে পাসওয়ার্ড বা আপনাদের দেখবেন ওখানে ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে অপশান থাকে। যেহেতু এখানে স্ক্রিন লক থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার আগে থেকে ধরুন আপনার কোনো লক সেট করেছেন, প্যাটার্ন হতে পারে, পিন হতে পারে, সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি পিন দিয়েছিলাম, পিনটিকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সিম্পলভাবে এরকমভাবে আমি এরকমভাবে খুলে নিচ্ছি। এবার আপনাদের কি বলেছে, choose a new screen lock, এখানে আপনারা চুজ করতে পারবেন। এখানে দেখতে পারবেন চারটে অপশন দিয়েছে। আবার অন্যান্য মোবাইলে দেখবেন অন্যরকম সেটিংস থাকবে। যেরকম এখানে সোয়াইপ রয়েছে, প্যাটার্ন রয়েছে, পিন রয়েছে, কমপ্লেক্স পাসওয়ার্ড। যেহেতু আমি প্যাটার্ন সেট করবো, ওটার পরিবর্তে আমি এখান থেকে সিম্পলভাবে প্যাটার্নটি দিয়ে রাখছি। এখানে দেখতে পারবেন আমি এই প্যাটার্নটি দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আবার আমি এখান থেকে কী করবো, সিম্পল প্যাটার্নটি দেবো, তারপর এখানে ওকেতে ক্লিক করবো, তাহলে কিন্তু এটা হয়ে গেল। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের মধ্যে লক কিন্তু পরিবর্তন হয়ে গেল। এবার আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি মোবাইলটি এরকম অফ করছি। অফ করার পর যখনই অন করবো, অন করার পর যখনই এরকম তুলবো, তখন দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু লক কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। মোবাইলের লক কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।